সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজের দাম বাড়ছে নাকি কমছে তা আপনারা আমরা জানাবো, আপনারা জানাবেন, মানে আপনারা আমরা জানাবো। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের দাম একটু কমতির দিকেই রয়েছে। তো আজকে পেঁয়াজের কিন্তু আমদানি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং পেঁয়াজের দাম আজকে কিন্তু মোটামুটি ভালোই দাম রয়েছে। দর্শক, আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে এখানে দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে 44, 45, 46 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আপনার হল্যান্ড পেঁয়াজের দাম। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে দর্শক আপনার 18, 20, 22 টাকা দরে কিন্তু আর কি রয়েছে এবং যেটা আর কি মানে একদম নর্মাল। তারপরে যে ভালো সাইজের হল্যান্ড রয়েছে সেগুলো কিন্তু আর কি দর্শক আপনার 38, 40 টাকা দরে কিন্তু সেই হল্যান্ড বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক, আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালোই রয়েছে। দর্শক, তারপর আপনারা জানাবো যে আলুর বাজার দরদাম কত রয়েছে। দর্শক, আলুর বাজার দরদাম, তো এই পেঁয়াজ কিন্তু আজকে 38, 40 টাকা দর বিক্রি হচ্ছে এবং আপনার আলু দেখতে পাচ্ছেন এখানে, এই আলুর বাজার দরদাম কিন্তু আজকে রয়েছে 12.5 থেকে 13.5 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই আলু বেচা বিক্রি চলছে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো রয়েছে। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই রসুনের দাম। দর্শক, দেশি রসুন দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র 80, 85 টাকা দরে কিন্তু বাজার রয়েছে। মাথার বাজার কিন্তু 90, 95 টাকা দরে কিন্তু আর কি রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে 180, 85 টাকা এবং আদার দর বিক্রি হচ্ছে দর্শক আজকে আদা বিক্রি হচ্ছে 75, 80 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আজকে 100, 105 টাকা দরে। এই ছিল আজকে বাজারের কাছে সর্বশেষ আপডেট দর্শক।